এজন্য জীব জানোয়ার জানুয়ার হাইওয়ানাতগুলি মানুষের খেদমত করে মানুষের উপকার করে যখন মানুষ আল্লাহর বন্দেগি করে সত্যিকারের মানুষকে হাইওয়ানে চিনে। সত্যিকারের মানুষকে জীব জানোয়ার চেনে মানুষের মতো মানুষ যে হিংস্র প্রাণী তারা খেদমত করে এমন একটি গ্রাম যে গ্রামটা ছিল জঙ্গলের ভিতরে তাজগিরাতুল আউলিয়া কিতাবের ভিতরে কিছু ঘটনা এমন এনেছেন যার মধ্য থেকে একটি ঘটনা হল জঙ্গলের ভিতরে একটি গ্রাম এই গ্রামের মানুষগুলা এক সিংহের জ্বালায় অতিষ্ঠ সিংহ অনেক হিংস্র সন্ধ্যা হওয়া মাত্রই মানুষগুলি দরজা বন্ধ করে ঘরের ভিতরে আটকে থাকে কেউ দরজা খুলে বের হয় না ভয় প্রচন্ড ভয় বের হলেই সিংহের কবলে পড়তে হয় এমন কি অজানা হচ্ছে না কোনো মানুষ যদি গ্রামের ভিতরে রে ওই মানুষটার লাশ পাওয়া যায় লাশ শুধু নয় হাড্ডি গোলা খুঁজে পাওয়া যায় আর কিছুই থাকে না মানুষ সিংহের জালে অতিষ্ঠ ওই মানুষগুলা তারা আল্লাহর কাছে কান্না করে কান্দে আর কই মালিক আমাদেরকে তুমি সিংহের হাত থেকে রেহাই দাও আল্লাহ তুমি মুক্তি দাও এমনভাবে আল্লাহর কাছে কান্না কাটি করে দিনের বেলাও বাচ্চা ঘর থেকে বের হয় না পশু পাখি গরু ছাগল যদি বের হয় তাহলে আর ফিরে আয় না কেমন করে এই গ্রামে বসবাস করা সম্ভব কেমন করে সম্ভব আল্লাহর কাছে কান্দে কান্না করে করে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়ে গেল কারণ মানুষ আল্লাহর কাছে যা চায় আল্লাহ কিন্তু তার তাই দেয় হয়তো সেটা নগদ দেয় নয়তো সেটা কিছুদিন পরে দেয় আর নয়তো আল্লাহ সেটা খাসরির ময়দানে আমুল নামারের ভিতরে তার এই ডাক দেখায় আল্লাহ পাক মুমিনের কোনো ডাককেই বৃথা দেয় না কোনো না কোনো একটা মেশে সেটা পায় ভ্যারা বন্ধুরা হঠাৎ করে গ্রামের মানুষ একদিন দেখতে পেল সন্ধ্যার টাইম গ্রামের ভিতরে একজন আল্লাহওয়ালা গাছের নিচে দাঁড়ায়া দাঁড়ায় তিনি নামাজ আদায় করে গ্রামের মানুষ মুসাফির মনে করে তার কাছে যা বীর করল নামাজ সতী বলতেছে মুসাফির কোথেকে এসেছেন কই যাবেন জানি না কিন্তু দ্রুত যান কারণ একটু পরেই সন্ধ্যা নেমে আসবে আর আমাদের গ্রামের ভিতরে একটা সিংহের বড় ত্রাস এই সিংহের জ্বালায় কেউ থেকে হয় না যদি কেউ অচেনা মানুষ সন্ধ্যার পরে গ্রামে ঢুকে তাহলে তারও সিংহটা খেয়ে ফেলে অনেক লাশ অনেক হাড্ডি গুড্ডি আমরা সকালবেলা পাই অচেনা মানুষের অজানা মানুষের কেউ রাতের বেলা পাইলেই তারে খেয়ে ফেলে অতএব আপনি কে গো জানি না আপনি দ্রুত এলাকা সারেন নিরাপদ জায়গায় চলে যান কিন্তু ওই আল্লাহর বলির চেহারার মধ্যে মুচকি হাসি প্রশান্তির হাসি তিনি ডাক দেয়া কই আমি তো এই গ্রামে এজন্যই এসেছি আমি তো আসি নাই আমাকে পাঠানো হয়েছে আমি স্বপ্ন যুগে গ্রাম দেখেছি আমাকে স্বপ্নে আদেশ করা হয়েছে এই গ্রামে তুমি যাও গ্রামের মানুষগুলো তোমার অপেক্ষায় ওই গ্রাম তোমার অপেক্ষা করে আমাকে স্বপ্নে দেখানো হয়েছে আমি তো জেনেছি শুনেছি জেনে শুনে বুঝি আমি এখানে এসেছি টেনশন তোমরা করবা না সিংহ নিজের ইচ্ছে দুনিয়াতে আসে নাই সিংহটাও আমার আল্লাহ পাকের মাখলুক আমি যে খালিকের মাখলুক ওই সিংহ ওই খালিকের মাখলুক সিংহকে আল্লাহ বানাইছে আমাদের খেদমতের জন্য ক্ষতি করার জন্য নয় রে আর তোমারে আমারে আল্লাহ বানাইছে আল্লাহর বন্দিগির জন্য হুয়াল্লাযী খলাকা লাকুম মা ফিল আরদি জামিআ আল্লাহ রব্বুল রবুল বলেন তাম দুনিয়া আমি আল্লাহ বানাইছি তোমাদের খেদমতের জন্য অতএব মানুষ যদি মানুষের মতো হয় তার এ সিং হয় চিনে যেমনভাবে মুজদ্দিদ আলফেসানি রহমতুল্লাহিয়ালী বাদশাহ আকবর জেলখানার ভিতরে বন্দি করে রেখেছিল রয়্যাল বেঙ্গল টাইগার জেলখানার ভিতরে বাদশাহ আকবর পাটায় দেয় মুজাদ্দিদ আলফিসানি রহমতুল্লাহ গেলেইকে খাওয়ার জন্য মন্ত্রী পরিষদ লয়ে এসে দাঁড়ায় দাঁড়ায় তামসা দেখবে কেমনে তার হাড্ডি গুড্ডি খায় কিন্তু তাকায় দেখে বাদশাহ আকবর ও তাকায় দেখতে পেল যেই সিংহ মানুষ দেখলে খায় যেই বাঘ মানুষ দেখলে পরিহিংস্র হয় ওই বাঘটা মুজ্জের দিদা আলফেসানি রহমতুল্লাহ খেয়ালে কাছে যাইয়া এমনভাবে মাটিতে বসলো জিব্বাটা বের করে দিল আর মুজ্জাদ দিদি আলফেসানি রহমতুল্লাহ খেয়ালি তার পা তার জ্ব্বার সামনে তুলে ধরল লেজ নারায় নারায়া ওই বাঘটা বুঝাইতেছে আমি তো আপনারই চিনি ও গল্লার ওয়ালি ওই জালে আপনারে চিনে না কিন্তু আমি তো আপনারে চিনে ফেলেছি আপনি তো সাধারণ মানুষ নন আপনার মতো মানুষদের উচিলায় আল্লাহ পাক জমিন টিকায় রাখছে আমার মতো বাঘ রে আল্লাহ খাওয়াইতেছে সাপ রে আল্লাহ পালতেছে বাঁচায়া রাখছে আসমান আসমানের জায়গায় জমিন জমিনের জায়গায় আল্লাহ টিকায় রাখছে আপনার মতো মানুষের উচিলায় আমি তো আপনার চিনে ফেলেছি আল্লাহর বলি মুজদ্দিদ আল ফেসানি রহমতুল্লাহ যখন পাটা তুলে ধরলেন তখন এই বাঘ জিব্বা বের করে তার দুলাগুলা চারতেছে চাটতেছে গুলি চাইটা চাইটা সে নিতেছে মুজদ্দিদ আল ফেসানি রহমতুল্লাহ এই দৃশ্য দেখার পর বাচ্চা আকবর বুঝে ফেলল হায় রে আমি কার সাথে বেয়াদবি করি আমি চিনলাম না কিন্তু বাঘ তারে চিনল এজন্যই মানুষের মতো মানুষ হ মানুষ শুধু চিনবে না হাইবানগুলাও চিনবে ওই আল্লাহর ওয়ালি এলাকার মানুষকে বলেন টেনশন করো না টেনশনের প্রয়োজন নাই আমি আসি নাই আমাকে পাঠানো হয়েছে মানুষজন চিন্তায় পড়ে এর ভিতরে মানুষেরা দেখতেছে আল্লাহর ওটাইছেন হাত দুইটা মানুষদেরকে নিয়ে ওটাই বলতেছেন ও মালিক তুমি তো আমাকে সব পাঠাইস কইসো পাঠাইসো আল্লাহ আমি আমার জায়গায় পৌঁছেছি হিংস্র জন্তু ওই সিংহটাকে তুমি তা তোমার অনুগত কইড়ে দাও আমার অনুগত বানায় দাও আল্লাহ তুমি শান্ত করে দাও এলাকার মানুষের মধ্যে যেন শান্তি বিরাজ করে হিংস্রতাকে নম্রতায় তুমি পরিবর্তন করে দাও আল্লাহর কাছে যখন চাইলেন অলিদের চাওয়া চাইতে দেরি কবুল হইতে দেরি নাই তিনি তো ছিলেন মুস্তাজাবুদ্দাওয়া হা তুটাইতে দেরি কবল হতে দেরি নাই মুহূর্তের ভিতরে দেখা যায় জঙ্গল থেকে ওই সিংহটা সবকিছু শান্ত হয়ে বসে পড়লো মানুষেরা সবাই অবাক তিনি মানুষদের একে বললেন আপনাদের কেউ ডড়ায় যেতে হবে না ভাগতে হবে না বয় পেতে হবে না সবাই বসা থাকে দেখেন সিংহ কি করে এলাকার মানুষেরা দাঁড়ায় আছে বসে আছে চুপচাপ সবাই দেখতেছে। যে সিংহ মানুষ দেখলে পরে হিংস্র হয় আজকে সে আল্লাহর সামনে পা গলি ছড়ায় শান্ত হয়ে বসা এবার তিনি হাত ধরে আল্লাহর কাছে বলেন মালি তুমি তো সব পারো তোমার তো সব ক্ষমতার মালিক সব ক্ষমতার উৎস তো তোমার হাতে আল্লাহ ও মালিক সিংহ এসেছে শান্ত করার মালিক তুমি সিংহটা পাশে আসতেই তার মাথায় হাত বোলায়া আস্তে করে আদর করে ডাক দেয়া বলেন বা আসো কাছে আনলেন তার বডিটা হাত দিয়ে এরকম আদর করলেন সিংহটাই যেন চেয়ে মায়ের কুলিয়া এসে যেন বইসে এমনভাবে শান্ত হইয়া হুজুরের কাছে এসে বসলো আল্লাহর অলির কাছে এসে বসলো তিনি বললেন আল্লাহ তোমাকেও হিংস্র করে বানায় নাই তুমি যেমন হবে আজকে থেকে বনের রাজা তেমন হবে এলাকার মানুষের জন্য রক্ষক এতদিন ছিলে তুমি ভক্ক আজ থেকে আল্লাহর কাছে চায় নিলাম তুমি হবে এলাকার মানুষের রক্ষক এই কথা বলা মাত্রই সিংহটা মুহূর্তের ভিতরে সে যেন আল্লাহর অলির সমস্ত কথা মাথা মেনে নিল সে হয়ে গেল মানুষের জন্য নিরাপত্তার এক বেষ্টনী দেখা গেল এখন সে রাতের বেলা মানুষ আর ভয় পায় না ওই মানুষের পাশ দিয়ে সিংহটা যায় সিংহটা হুজুরের কাছে সবসময় বসে থাকে হুজুর কথা বলেন আল্লাহর অলি কথা বলেন মানুষ যেমন তার বয়ান শুনে সিংহ বসে বসে তার বয়ান শুনে যেন সিংহটাও চোখ দিয়ে পানি ফালায় এরকমভাবে একটা শান্ত বদ্র মানুষের মতো হয়ে গেল আমার ভাইরা কিছুদিন পরে আল্লাহর তিনি অসুস্থ হয়ে পড়লেন এলাকার মানুষদেরকে আর আর বললেন আমি অসুস্থ হয়ে পড়েছি জানি না দুনিয়াতে পরেছি মানুষেরা হুজুরের খেদমত করে সিংহটাও পাশে বসে বসে চোখের পানি ফালায় হুজুর তো সুস্থ বিভিন্ন জাতের খানা নিয়ে আসে হুজুর খানা বন্ধ হয়ে গেল সিংহটাও চোখের পানি ফালা ফালায় সেও কামদে এইভাবে অসুস্থতা দিন দিন বাড়তে লাগলো অসুস্থতা দিন দিন বাড়তে লাগলো এলাকার মানুষদেরকে তিনি ডাইকে বললেন শোনো বাবাজিরা আমার ইন্তেকালের পর আমার জানা যারা নামাজে কিন্তু সিংহটা আসবে তোমরা আমার জানা যারা নামাজে সিংহ আসা দেখে বই পেও না কারণ সে তো আর শুধু হিংস্র না জানোয়ার না সে আল্লাহর একটা বাধ্য বান্দার মতো হয়ে গেছে শান্ত সুষ্ঠ স্বভাবে অতএব তোমরা তার দিকে ভয় পেও না আল্লাহর অলি ইন্তেকাল করলেন মানুষজন যেমন ভাবে কান্না করেছে সিংহটা যেন এর চেয়েও আরো বেশি কান্না করেছে কারণ সিংহ যদিও সে একটা হায়মান ভালো করে জানে আল্লাহ আলেমের ইন্তেকাল যেন দুনিয়ার ইন্তকাল মৌতুল আলিম মৌতুল আলম আলম একজন আলেমের ইন্তেকাল হওয়া মানে দুনিয়ার ইন্তেকাল আসমান কান্দে জমিন কান্দে আল্লাহওয়ালার ইন্তেকালে কারণ যখন কোন আল্লাহর ইন্তেকাল হয় তখন যে আসমান দিয়ে তার আমল উঠত ওই দরজা দিয়ে আমল আর উঠে না আসমান তখন কান্না করে যে জমিন এসে তসবি পড়ত ওই জমিনে আর তসবি পড়া হয় না তখন ওই জমিন কান্না করে এ কথা আল্লাহ কোরআনের মধ্যে বলছেন আল্লাহ বাল্লাদের ইন্তকালে আসমান জমিন কান্না করে ভাইরা বন্ধুরা এর ভিতরে দেখা গেল হুজুরিকে দাফন করা হয় জানা যখন দেওয়া হবে কথা মতোই দেখা গেল সিংহটা জানা নামাজে নামাজি শরিক মানুষজন যেমন করে জানাজারা নামাজে পড়ে যখনই কোনো তকবির দেওয়া হয় চার তকবিরে জানাজার নামাজ প্রতিটা চার তকবীর সময় সিংহটা মাথাটা নোয়া যেন সেজদা করে মাথাটার নোয়া নোয়া সেজদা করে বাইরা বন্ধুরা এইভাবেই আল্লাহর অলি ইন্তেকাল হলো জানাজা হলো দাফন করল কবরস্ত করা হলো কিন্তু মানুষজন কবরে রাখার পর সবাই যার যার মতো করে চলে আসলেও সিংহ কবরের পাশ থেকে যায় না গো কবরের পাশে দিন রাত বসে বসে শুধু কান্না করে যেন সে কি হারাইলো রাতের বেলা এলাকার মানুষেরা কান্নার আওয়াজ শুনতে পায় বুক কান্নার আওয়াজ এটা কোনো মানুষের কান্না নয় আল্লাহর আল্লাহের কবরের পাশে বসে বসে সিংহের কান্নার আওয়াজ বকাত এমন কান্নার আওয়াজ মানুষেরা শুনত বাইরা বন্ধুরা আর হুজুর যে বলে গেছেন আমার দুনিয়া থেকে বিদায়ের পর তুমি তোমার জীবনে যতদিন থাকবে ততদিন এলাকার মানুষের জন্য তুমি হবে রক্ষক এই সিংহ এখন কবরের পাশে বসে বসে শুধু কান্না করে জঙ্গলে যায় না মানুষেরা খাবার দেয় খাবারও খায় না গোস্তাই না দেয় না যন্ত্রণা বিরহ যন্ত্রণা সইতে পারে না আল্লাহর বিরহ যন্ত্রণা সইতে পারে না দিন যায় যায় রাত দুর্বল হয়ে পড়তেছে সিংহটা একদিন এলাকার মধ্যে মহামারী দেখা দিল মানুষজন মহামারিতে পড়ে গেল একটা বাচ্চা গায়েব হয়ে গেল মা বাগান থেকে এরকম বনাজি ঔষধ আনতে সন্তানটারে খুঁজে পায় না কান্নার আওয়াজ সিংহের কানে আসা মাত্র সিংহটা জঙ্গলের মধ্যে দৌড়াইতে লাগলো ছোট বাচ্চার নাম ছিল সুলাইমার মার নাম ছিল ফাতেমা খুঁজতে খুঁজতে এসে গুহার ভিতরে যায় এই বাচ্চাটারে পাইল সিংহটা সুলাইমান এই বাচ্চাটারে নিজের পেটের মধ্যে তুইলা মানুষের সামনে মায়ের সামনে হাজির করে দিল ওই যে হুজুর বলছিলেন আজ থেকে তুমি রক্ষক ন তুমি ভক্কক ন তুমি হবে এলাকার জন্য রক্ষক এরপরে আবার একটা দিন এলাকায় আগুন লাগলো একটা দুধের বাচ্চা ঘরের ভিতরে আগুনের ভিতরে আটকা পড়ল হইচই পড়ে গেল ওই সিংহটাই তখন আগুনে লাভ দিয়া বাচ্চাটারে ভিতর থেকে উদ্ধার করলো এরকম এলাকার মানুষ এবার তারা বুঝলো সিংহ তো আর আমাদের ক্ষতির কারণ না বরং সিংহ এখন কাছে না থাকলে এলাকার মানুষ আরো ভয় পায় কোন বিপদ জানি আসতেছে সিংহরে দেখি না কেন কাছে থাকলে মানুষের আরো নিরাপদ থাকে বেশ কিছুদিন পর এই সিংহটা না খায় খায় মারা যায় না খায় খায় মারা যায় এলাকার মানুষেরা ওই সিংহটার মারা যাওয়ার পরে তারে হুজুরের কবরের পাশে তারা দাফন দেয় একটা মাখলুক একটা জানোয়ার সে আল্লাহওয়ালাকে চিনল চিননে সে মানুষের খাতেম হল কিন্তু মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে জালেম যে মানুষ মানুষের দুশ্মন হয় হায়বান মানুষের বন্ধু হয় আর কিছু মানুষ রূপে হায়বান মানুষের দুশ্মন হয় অজগর সাপ ঘটনা কিচ্ছা কইলে সব বুঝবেন ঘটনাটা কিভাবে কথাটা কেন বললাম অজগর সাপ ফালে একটা যুবক এই সাপটারে ফালে বিশাল বড় অজগর সাপ ভালো বন্ধুত্ব সাপের সাথে একদিন এই সাপটা খানা বন্ধ করে দিছে তখন ওই যুবক কোনোভাবেই সাপটারে খাওয়াইতে পারে না তার প্রিয় খাবার সবেনে হাদির করে কিন্তু অজগরে খায় না শেষ পর্যন্ত সে একজন পশু ডাক্তারের কাছে গেল। যায় বলতেছে ডাক্তার সাহেব আমার সাপটা খায় না কয়েক কি কও তুমি বলে হ আমি একটা সাপ পালি ইজাত সাপ অজগর সাপ কৌ কি কতদিন যাবৎ খায় না কয়েক সপ্তাহ যাবত খায় না তার প্রিয় সব খাবার আনলাম কিন্তু খানা খায় না আমি তো বড়ো টেনশনে আছি ডাক্তার সাহেব বলে অজগরটা কতদিন যাবত খায় না কয়েক সপ্তাহ কয় ইদানিং কোন বিশেষ লক্ষণ তুমি ডেটের পাইছনি কই ইদানিং দেখতেছি সাপটা এক সপ্তাহ যাবত আমারে জরায় ঘুমায় রাতের বেলা অজগর সাপটা আমাকে জরায় দূরে ঘুমায় ডাক্তার সাপ কয় কি অজগর তোমারে রাতের বেলা জরায় ঘুমায় কয় কহ কতদিন যাবত কয় এক সপ্তাহ যাবত খানা নাই কতদিন কয় এক সপ্তাহ এবার ডাক্তার সব অঙ্ক মিলায় মিলে বলতেছি যুবক আমার তিউরিতে কয় এই অজগর তোমাকে গিল্লা খাওয়ার প্ল্যান করতেছে কখন কি হুজুর আমারে গিল্লা খাওয়ার প্ল্যান বলে হ কেমনে বুঝলেন কোন অজগর বড় কোনো খাবার খাওয়ার আগে মিনিমাম বারো দিন আগ থেকে সব খাওয়ান বন্ধ করে বড় কোনো খাবার এবং ওই খাবারটা সে হজম করতে পারবে কিনা এর আইডিয়া নেই মাপ নেই রাতের বেলা যে তোমারে জরায়ে জড়ায় ঘুমায় না তোমার বডির মাপ নেই তোমার তার ফ্যাটের ভিতরে কিভাবে গিলবো জায়গা হবে কি না এই মাপটা নিতেছে অজগরে আর খানাও বন্ধ করছে আইডিয়া অজগরের নিয়ম ওই অজগর অসুস্থ এটা না অজগর কোনো বড় খাবার বড় আধার খাবার আগে খানা বন্ধ করে এবং এটার পাশে গিয়া তার আইডিয়া নেয় মাপ নেয় তোমাকে জরায়া দেওয়ার অর্থ তোমার আইডিয়া নিতেছে কতদিন ধরে খায় না এক সপ্তাহ তাহলে মনে হয় আর বেশি দিন না চার পাঁচ দিনের ভিতরেই এই অজগর তোমারে গিল্লা খাবে কেন এই কিচ্ছাটা বললাম তাহলে বোঝা গেল জরায়া ধরলেই প্রকৃত বন্ধু হয় না বহু জরায়া ধরা বন্ধু গিল্লা খাওয়ার স্বপ্ন করে বহু জরায়া ধরার বন্ধু গিল্লা খাওয়ার পরিকল্পনা করে আর বহু হাইওয়ান বন্ধু হয় এজন্য বন্ধু নির্বাচন করার আগে বুঝতে হবে আমারে জড়ায় ধরলো আর আমারে গালে গালে গাল লাগায় চললো বিদায়ী সে আমার সে আমার কুপ্রিয় সে আমার শান্তি চায় আমারে সেভ করতে চায় তা না সেভ না সে তোমারে গিলে খাওয়ার পরিকল্পনা করে